হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি দিকে নজর রাখবো সেটি হচ্ছে রাজ্যের OBC সার্টিফিকেট বাতিল মামলার শুনানির বিস্তারিত আপডেট থাকবে এই ভিডিওর মধ্যে। আজ অর্থাৎ 9 ডিসেম্বর 2024 তারিখে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 2-এ অনারেবল জাস্টিস BR Gavai স্যারের আন্ডারে এই মামলাটি, রাজ্যের OBC সার্টিফিকেট বাতিলের মামলাটি শুনানির জন্য লিস্টেড ছিল 57 নম্বর সিরিয়ালে। এবং অনারেবল জাস্টিস মহাশয়রা তারা ডেলি যে কজ লিস্ট প্রকাশিত হয়েছিল সেখানে তারা জানিয়ে দিয়েছিলেন এবং আগের দিনের শুনানিতে তারা জানিয়ে দিয়েছিলেন যে আজ এই মামলাটি দুপুর 2টোর পর এই মামলাটির শুনানি করাবেন, লাঞ্চের পর এই মামলাটির বিস্তারিত শুনানি করাবেন। তো যথারীতি নির্ধারিত সময়ের পর দুপুর 2টোর বেশ কিছু সময় পরে গিয়ে এই মামলাটি শুনানির জন্য ওঠে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 2-এ। তো আজ কি কি ঘটেছে, কি কি নির্দেশ দিয়েছেন বিচারপতি অনারেবল জাস্টিস মহাশয়রা, কি কি মন্তব্য করলেন, কি কি নির্দেশ দিলেন, পিটিশনারদের পক্ষ থেকে কি দাবি জানানো হয়েছে, রেসপন্ডেন্টদের পক্ষ থেকে কি বক্তব্য রাখা হয়েছে, বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো আজ রাজ্যের OBC সার্টিফিকেট বাতিল মামলায় পিটিশনারদের পক্ষ থেকে কপিল সিব্বাল মহাশয়, অর্থাৎ রাজ্যের পক্ষ থেকে কপিল সিব্বাল মহাশয় তিনি কথা বলছিলেন এবং অন্যদিকে রেসপন্ডেন্ট অর্থাৎ অমল চন্দ্র দাসের পক্ষ থেকে কথা বলছিলেন PS Patolia sir. তো কোর্ট নাম্বার 2-এ অনারেবল জাস্টিস BR Gavai sir এবং KV Viswanathan স্যারের বেঞ্চে দুটোর বেশ কিছু সময় পর থেকে এই মামলাটির শুনানি প্রক্রিয়া শুরু হয় এবং প্রথম দিকে এই মামলাটির একটা ভালো একটা পূর্ণ দিন যাতে করে ফিক্সড করে শুনানি করানো যায় তার জন্য কথোপকথন এবং প্রস্তাবনা চলছিল এবং তারপরেই এই মামলাটির শুনানি প্রক্রিয়া শুরু। এরপর পিটিশনার অর্থাৎ রাজ্যের পক্ষ থেকে কপিল সিব্বাল মহাশয় তিনি কথা বলা শুরু করেন। কপিল সিব্বাল মহাশয় তিনি প্রথমেই বলেন যে বিভিন্ন রাজ্য সরকার তারা তাদের সুবিধা মতো তারা রিজার্ভেশন দিয়ে থাকে। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে মাইনরিটি পপুলেশন এই মুহূর্তে 28, অ্যাবাউট এই মুহূর্তে দেখা যেতে পারে যে 27% মাইনরিটি মুসলিম কমিউনিটির সম্প্রদায়ের ব্যক্তিরা রয়েছেন। কমিশনের সুপারিশ মতো পশ্চিমবঙ্গ সরকার তারা এই OBC এ তার রিজার্ভেশন প্রক্রিয়া কমপ্লিট করেছে, অর্থাৎ রিজার্ভেশন দিয়েছে। রাজ্যের হিন্দু সম্প্রদায় তারা এই বিষয়টা কনসার্ন রয়েছে, সেখানে 66% হিন্দু কমিউনিটির জন্য বিলং করছে। তো হিন্দু সম্প্রদায়ের ব্যক্তিবর্গরা এই বিষয়টা কনসার্ন, তারা সবাই সচেতন রয়েছেন। তো এখানে প্রশ্নচিহ্ন উঠেছে যে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে OBC এ অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের রিজার্ভেশন নিয়ে প্রশ্নচিহ্ন উঠেছে এবং OBC সম্প্রদায়ের মধ্যে এই OBC মুসলিমদেরকে ইনক্লুড করার ক্ষেত্রে 76 সাব ক্লাসকে ইনক্লুড করা হয়েছে, সেখানে হিন্দু এবং মুসলিম উভয় সম্প্রদায়ের ব্যক্তিবর্গরা রয়েছেন। এবং এই 76 যে সাব ক্লাস রয়েছে প্রত্যেক ক্লাসের তার ম্যাক্সিমাম ক্লাসগুলোই তারা সেন্ট্রাল লিস্টের মধ্যে ইনক্লুড রয়েছে। যখন রাজ্য সরকার এই ক্লাসিফিকেশনটা করে তার আগেই তারা সেন্ট্রাল লিস্টের মধ্যে রয়েছে, তারপরে রাজ্য সরকার তারা ক্লাসিফিকেশন করেছে। তো সেই সাব ক্লাসকে শাটডাউন করা হয়েছে বিটুইন 2010 থেকে 2012-এর মধ্যে যে সমস্ত সাব ক্লাসগুলো ইনক্লুড করা হয়েছে সেগুলোকে শাটডাউন করা হয়েছে, অর্থাৎ বাতিল করা হয়েছে। এবং তারপরে এই 2024 সালে এসে এই জাজমেন্ট অর্থাৎ টোটাল এই 76টি সাবক্লাসকে শাটডাউন করা হয়েছে। এই 76টি সাবক্লাসের মধ্যে 44 সাবক্লাস তারা সেন্ট্রাল লিস্টের মধ্যে রয়েছে, 44টি সাবক্লাস তারা সেন্ট্রাল লিস্টের মধ্যে রয়েছে, জানান কপিল সিব্বল মহাশয়। এবং এই সাবক্লাসের মধ্যে বেশ কিছু সাবক্লাস তারা মন্ডল কমিশনের সুপারিশ অনুসারে তারা ইনক্লুড হয়েছেন এবং বেশ বাদবাকি যে সমস্ত সাবক্লাসগুলো রয়েছে তারা বিভিন্ন কমিশন এবং হিন্দু কমিউনিটির ক্ষেত্রে তাদেরকে দিয়ে টোটাল 76 সাবক্লাসকে ইনক্লুড করা হয়েছে। টোটালটাই ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনের মাধ্যমেই এটা করা হয়েছে। তো এখানে টোটাল 76 সাবক্লাসকে ইনক্লুড করার পর সেটাকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ তারা শাটডাউন করেছে। এখানে তাদের প্রবলেম হচ্ছে যে মুসলিম সম্প্রদায়ের OBC এ ক্যাটাগরিকে তাদেরকে রিজার্ভেশন দেওয়া হয়েছে, সেটা নিয়ে প্রশ্নচিহ্ন উঠেছে। তো সেই এসএলপিটা এই মুহূর্তে এখানে পেন্ডিং অবস্থায় রয়েছে যে অ্যাকচুয়ালি এই মুসলিমদেরকে রিজার্ভেশন দেওয়া হবে কি হবে না সেই সংক্রান্ত ম্যাটার নিয়ে। এবং কপিল সিব্বল মহাশয় তিনি জানান যে এই মুসলিম সম্প্রদায়ের যে রিজার্ভেশন সেটা অন্ধ্রপ্রদেশ রাজ্যে ইতিমধ্যেই কন্টিনিউ রয়েছে। মুসলিম কমিউনিটির যে সমস্ত সাবক্লাসকে ইনক্লুড করা হয়েছে সেগুলো সম্পূর্ণটাই ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনের সুপারিশ অনুসারে করা হয়েছে। কিন্তু এই প্রত্যেকটা সাবক্লাস তাদের যখন ইনক্লুড করা হবে, সাবক্লাসের মধ্যে যে সাবক্লাসগুলো রয়েছে সেগুলো টোটালটাই কলকাতা ইউনিভার্সিটির তাদের সার্ভে অনুসারে, তাদের সুপারিশ অনুসারে এটা করা হয়েছে এবং সেটা ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনের মধ্য দিয়েই। তো বিচারপতি তখন জিজ্ঞেস করেন যে আদার যে সমস্ত ব্যাকওয়ার্ড কমিটি রয়েছে তারা কি এই OBC-র মধ্যে ইনক্লুড রয়েছে? তো সাব ক্লাসিফিকেশন সেগুলো ইনক্লুড রয়েছে, আদার্স যে সমস্ত ব্যাকওয়ার্ড রয়েছে সেগুলো SC ST-র মধ্যে রয়েছে। তো বিচারপতি বলেন যে আপনারা যে সমস্ত সার্ভে করেছেন বা যে সমস্ত তথ্য কালেক্ট করেছেন সেগুলোকে কোয়ান্টিফায়েবল? ইয়েস my lord, যে সমস্ত ইতিমধ্যে যে সার্ভে করা হয়েছে টোটাল তথ্য, টোটাল সার্ভে ডেটা ইতিমধ্যেই আমাদের কাছে রয়েছে। তো সেভাবে সমস্ত সাবক্লাসকে ইনক্লুড করার পরেও সেটাকে শাটডাউন করা হয়েছে। যে অ্যাক্ট তৈরি করা হয়েছিল সেই অ্যাক্টটাই শাটডাউন করা হয়েছে, অর্থাৎ যে রুলস তৈরি করা হয়েছিল সেই রুলসটাকেই বাতিল করে দেওয়া হয়েছে। তার ফলে এই মুহূর্তে যারা ইউনিভার্সিটি থেকে শুরু করে কলেজ ইউনিভার্সিটির সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাডমিশন নিতে যাচ্ছে তারা প্রবলেম, তারা সাফার করছে। এমনকি তারা বিভিন্ন ক্ষেত্রে রিক্রুটমেন্ট প্রসেস এই মুহূর্তে আটকে রয়েছে, বিভিন্ন জবের ক্ষেত্রে তারা প্রবলেম ক্রিয়েট হয়েছে এই মুহূর্তে। এখানে যদি তারা জানাতো যে মুসলিমদেরকে রিজার্ভেশন দেওয়া হবে না, সে বিষয়টা আলাদা বিষয় ছিল, কিন্তু তারা বলছে যে যে প্রসিডিওরে ইনক্লুড করা হয়েছে সেই প্রসিডিওরটাই ভুল, সেই প্রসিডিওরটাকে তারা শাটডাউন করে দিয়েছে, সেই পদ্ধতি নিয়ে তারা প্রশ্নচিহ্ন তুলছে। বিচারপতি বলেন তাহলে অ্যাকর্ডিং টু দেম, অর্থাৎ তাদের মতে, রেসপন্ডেন্টদের মতে রিলিজনের উপর বেস করে এটা হয়েছে। Yes my lord. তো সেই সময় রেসপন্ডেন্টদের পক্ষ থেকে PS Patwalia sir তিনি কিছু বলার চেষ্টা করছিলেন, তো তাকে বিচারপতি একটু থামিয়ে দেন। তো কপিল সিব্বল মহাশয় তিনি আরও বলেন যে ব্যাকওয়ার্ড যারা অ্যাকচুয়াল পিছিয়ে রয়েছে তাদেরকেই ব্যাকওয়ার্ড হিসেবে ধরা হচ্ছে এখানে, এখানে রিলিজিয়নটা কোনো ফ্যাক্টর নয়। এরপর কলকাতা হাইকোর্ট তারা যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশের সেখানে নিয়ে যান এবং জাজমেন্ট কপিটা তিনি মূল একটি পয়েন্ট তিনি তুলে ধরেন এবং বলার চেষ্টা করেন। এরপর অনারেবল জাস্টিস বিশ্বনাথন স্যার তিনি প্রশ্ন করেন যে এই সমস্ত সাবক্লাসকে তাহলে ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন দ্বারা করা হয়নি। কপিল সিব্বল মহাশয় তিনি বলেন, না, ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনের মাধ্যমে এটা করা হয়েছে। বিচারপতি বলেন, তাহলে আপনারা ইউনিভার্সিটি বলছেন যে একটা ইউনিভার্সিটির মাধ্যমে এটা করা হয়েছে। কপিল সিব্বল মহাশয় বলেন যে সাব ক্লাসিফিকেশন করার ক্ষেত্রে ইউনিভার্সিটির হেল্প নেওয়া হয়েছে, প্রত্যেকটা সাব ক্লাসকে ইনক্লুশন করা হয়েছে ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনের মাধ্যমেই। যে অ্যাক্ট তৈরি করা হয়েছিল, যে রুলস তৈরি করা হয়েছিল, সেই রুলসটাকেই তারা শাটডাউন করে দিয়েছে। রুলসে যে 16 সেকশন রয়েছে, সেই সেকশনের মধ্য দিয়ে যে সাব ক্লাসগুলোকে ইনক্লুড করা হয়েছিল, সেই সাব ক্লাসগুলোকেও তারা শাটডাউন করে দিয়েছে। এই রুলসের যে পাওয়ার ছিল, সেই পাওয়ারটাকেই শাটডাউন করে দেওয়া হয়েছে। OBC এ এবং OBC বিদের জন্য যে 10% এবং 7% রিজার্ভেশন দেওয়া হয়েছে, সেই রিজার্ভেশনটা টোটালটাই শাটডাউন করে দেওয়া হয়েছে, বাতিল করে দেওয়া হয়েছে। কপিল সিব্বল মহাশয় তিনি আরও বলেন যে হিন্দি কমিউনিটির ক্ষেত্রে 66 যে সাব ক্লাসকে ইনক্লুড করা হয়েছিল, সেগুলোকে শাটডাউন করা হয়নি, বাতিল করা হয়নি, একই পদ্ধতিতে সেগুলোকে ইনক্লুড করা হয়েছিল, অথচ এগুলোকে শাটডাউন করে দেওয়া হয়েছে, এগুলোকে বাতিল করে দেওয়া হয়েছে। তো সম্পূর্ণটা বাতিল করে দেওয়ার ফলে অ্যাডমিশনের ক্ষেত্রে কোনো রিজার্ভেশন নেই এই মুহূর্তে, রিক্রুটমেন্টের ক্ষেত্রে কোনো রিজার্ভেশন নেই এই মুহূর্তে, প্রমোশনের ক্ষেত্রে কোনো রিজার্ভেশন নেই, আমরা এই মুহূর্তে কোনো কিছুই করতে পারছি না, নো রিজার্ভেশন ইন স্কলারশিপ। এরপর রাজ্যের পক্ষ থেকে কপিল সিব্বলের পাশাপাশি আরেকজন লয়ার তিনি পিটিশনারদের পক্ষ থেকে কথা বলা শুরু করেছিলেন কিছুটা, এবং তিনি জানান যে সেখানে হিন্দু এবং মুসলিমদের কিভাবে রিজার্ভেশন দেওয়া হয়েছে এবং কিভাবে এই সাব ক্লাসগুলোকে কনভার্ট করা হয়েছে রিলিজিয়ান ওয়াইজ, সেই বিষয়গুলো তিনি তুলে ধরার চেষ্টা করেন এবং জাজমেন্টে কি দেওয়া হয়েছে, কি নির্দেশ দেওয়া হয়েছে সেই বিষয়গুলো তুলে ধরেন। তার পাশাপাশি শিডিউল কাস্টের ক্ষেত্রেও রিজার্ভেশনকে কনভার্ট করা হয়েছে। বিচারপতি তখন তিনি বলেন যে কেন তাহলে মুসলিমদের ক্ষেত্রে কনভার্ট করা হলো? তার কারণ তারা শিডিউল কাস্টের মধ্যে পড়ছে না। বিচারপতি বিশ্বনাথন স্যার বলেন যে class are not a caste. পিটিশনারদের পক্ষ থেকে আরেকজন লয়ার তিনি কথা বলছিলেন, কিন্তু তার বক্তব্য ভালোভাবে বোঝা যাচ্ছিল না, তার কাছে মাইক ঠিকঠাক মতো ছিল না। এরপর বিচারপতি বি আর গাভাই স্যার তিনি মিস্টার পাটুলিয়া স্যার অর্থাৎ রেসপন্ডেন্ট অমল চন্দ্র দাসের পক্ষ থেকে কথা বলতে বলেন। তো প্রথমে PS Patolia sir তিনি রেসপন্ডেন্টের পক্ষ থেকে তিনি বলেন যে ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনের কথা বলা হচ্ছে তারা একদমই কোনো রকমভাবে সার্ভে করেনি, তাদের হাতে কোনো ডেটা নেই, কোনো কোয়ান্টিটিভ তথ্য তাদের কাছে নেই। 8ই ফেব্রুয়ারি 2010 সালে নোটিফিকেশন অনুসারে 94 থেকে 2009 সাল পর্যন্ত 66 ক্লাসকে ইনক্লুড করা হয়েছিল এবং তার 3 মাসের মাথায় গিয়ে আরও 42 সাব ক্লাসকে ইনক্লুড করা হয়েছে এই সাব ক্লাসের মধ্যে। সেখানে 41 টোটালটাই মুসলিম আর বাদবাকি কমিউনিটির জন্য বাদবাকি যে ক্লাসগুলো রয়েছে সেগুলো। ঠিক তার পরের বছর 56 সাব ক্লাসকে আবার নতুনভাবে ইনক্লুড করা হয়েছে এবং শুধুমাত্র সরকারের মৌখিক সিদ্ধান্তের উপর নির্ভর করে 108টি ক্লাসকে ইনক্লুড করা হয়েছে অল্প সময়ের মধ্যে। তখন তারা RTI করে এবং সেখানে তারা জানতে চায় যে তাদের সার্ভেটা কোথায় রয়েছে, সেখানে কোয়ান্টিটিভ ডেটাটা কোথায় রয়েছে। এখানে কোনো রকমভাবে সার্ভে করা হয়নি, কোনো ডেটা তাদের কাছে নেই। আমরা জানিয়েছিলাম যে কোন তথ্য, কোন সার্ভে হয়েছে সেই তথ্য আমাদেরকে দেখান।
PS Patolia sir তিনি আরও বলেন যে কলকাতা হাইকোর্ট গুরুত্বপূর্ণ নির্দেশ তারা দিয়েছে যে আপনারা এটা করতে পারেন, কিন্তু আপনারা প্রপার ওয়েতে এক্সারসাইজটা করুন, প্রপার ওয়েতে ইনক্লুশন করুন, অর্থাৎ সার্ভেটা ঠিকঠাকভাবে করুন, সার্ভেটা ঠিকঠাক করে অ্যাকচুয়ালি যারা ব্যাকওয়ার্ড ক্লাসের মধ্যে পড়ছে তাদেরকেই এখানে আপনারা ইনক্লুড করতে পারেন, আদারওয়াইজ নয়। পাটুলিয়া স্যার তিনি বলেন যে ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনকে বাইপাস করে রাজ্য সরকার এটা করেছে। তো বিচারপতি তখন তিনি বলেন, মানলাম যে বাইপাস করে তারা এটা করেছে, কিন্তু এই যে প্রভিশনটাকে সম্পূর্ণভাবে তারা সেট অ্যাসাইড করে দিচ্ছে, এটা কিরকম হতে পারে? হাইকোর্ট তারা এটা করলো। তো রেসপন্ডেন্টের পক্ষ থেকে আরেকজন লয়ার তিনি কথা বলা শুরু করেছিলেন এবং তিনি ইন্দিরা সোহানি মামলার রেফারেন্স টেনে আনেন এবং তিনি জানান যে সমস্ত স্টেটের ক্ষেত্রে 1993 সালের যে স্ট্যাটু রয়েছে, অর্থাৎ যে রুলস রয়েছে, সেই রুলস অনুসারে সমস্ত কার্যকারিতাগুলো করা হয়েছে, অর্থাৎ সমস্ত সাবক্লাসকে ইনক্লুড করা হয়েছে। তিনি জানান 2010 সালের পরে এসে পার্টিকুলার রিলিজিয়ন কোনো কমিটিকে ভালো রাখার জন্য বা তাদের সুবিধা পাইয়ে দেওয়ার জন্য তিনি এই রিজার্ভেশনকে পলিসিটাকে কার্যকরী করেছিলেন বা ঘোষণা করেছিলেন। রেসপন্ডেন্টদের পক্ষ থেকে তারা বারবার জানাচ্ছিলেন যে ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনের কোনো সুপারিশ ছাড়া, কোনো সার্ভে না করে, কোনো ডেটা না রেখে, কোনো ডেটা কালেক্ট না করে শুধুমাত্র কোনো ধর্মকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য এই রিজার্ভেশন পলিসিটাকে নিয়ে আসা হয়েছে বা তাদেরকে রিজার্ভেশন দেওয়া হয়েছে। তো এভাবে তারা শুনানি প্রক্রিয়াটা সম্পন্ন করেছেন আজ। তো শুনানির শুরুতেই কিন্তু প্রথম দিকেই অনারেবল জাস্টিস BR Gavai sir তারা কিন্তু জানিয়ে দিয়েছিলেন যে এই মামলাটিকে একটা দীর্ঘ সময় শুনানি করানোর প্রয়োজন রয়েছে, তার কারণে আজ এটুকু শুনানি হলেও তারা কিন্তু পরবর্তী শুনানির ডেট তারা কিন্তু ফিক্স করে দিয়েছেন এবং শুনানি পরবর্তী কবে ডেটে হবে সেটা নিয়ে পরবর্তীতে ক্রিসমাসের ভ্যাকেশন রয়েছে, সেহেতু এই মামলাটি পরবর্তীতে জানুয়ারি মাসে গিয়ে শুনানির ডেট তারা ফিক্স করে দিলেন। আগামীতে 7ই জানুয়ারি 2025 সালে গিয়ে এই মামলাটি শুনানির ডেট তারা ফিক্স করে দিয়েছেন এবং সেদিনে অনারেবল জাস্টিস মহাশয়রা তারা জানিয়ে দিয়েছেন সেদিন একদম ফার্স্ট আওয়ারেই প্রথম থেকেই এই OBC মামলাটি শুনানি তারা করাবেন, বিস্তারিত শুনানি তারা করাবেন। প্রায় এক মাসের পরে গিয়ে এই মামলাটি পুনরায় শুনানি হবে আবার সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 2-এ। তবে আজ কোনো রকমভাবে স্থগিতাদেশ দিলেন না এই OBC সার্টিফিকেট বাতিল মামলা সংক্রান্ত রাজ্যের OBC সার্টিফিকেট বাতিল মামলায় কোনো স্থগিতাদেশ দিলেন না, কোনো স্টে দিলেন না অনারেবল জাস্টিসরা। তবে আজকের কথোপকথনে বিচারপতিরা যেভাবে রিয়াক্ট করছিলেন তাতে করে বোঝা যাচ্ছিল যে রেসপন্ডেন্টরা এই মুহূর্তে হয়তো একটু পিছনের দিকে ব্যাকফুটে চলে যাচ্ছিলেন। যদিও এখনো ফাইনাল বিশেষ কিছু বলার সিদ্ধান্ত বা কোনো কনক্লুশনের কথা এখনই বলা যাচ্ছে না, এই মামলার মোড় কোন দিকে নিতে পারে সেদিকে এখনই কনক্লুশন করা যাচ্ছে না। তো দেখা যাক পরবর্তীতে এই মামলায় কি কি ধরনের আপডেট উঠে আসে সেদিকে আমাদের নজর থাকবে। আপাততভাবে এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।